হামজা চৌধুরী এখন বাংলাদেশের, এ কথাটা সবাই জানে, জানাটাই স্বাভাবিক। কারণ বিগত কয়েকদিনে যে হারে এই খবরটা বাংলাদেশের মিডিয়া সহ বিশ্বের বড় বড় মিডিয়া হাউসগুলো ফলাওভাবে প্রচার করেছে, তাতে কেউ যদি না জানে তাহলে সেটাই হবে একটা অবাক করা বিষয়। তবে এই হামজা চৌধুরীকে কিভাবে পেল বাংলাদেশ, এই প্রশ্ন আপনার মনে উঠতেই পারে। কেই বা খুঁজে বের করলো এই বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ ফুটবলারকে, তাই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আর এরকম আরও আপডেট খবর পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। হামজা চৌধুরীকে নিয়ে সারা বাংলাদেশে এখন চলছে তোলপাড়। সবার মনে এখন শুধু একটাই প্রশ্ন, কবে খেলবেন হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে, কবেই বা আসবেন তিনি তার নিজ দেশের প্রতিনিধিত্ব করতে। হামজাকে নিয়ে সারা বাংলাদেশে তোলপাড় হওয়ার আগেই একজন ব্যক্তি যে খুঁজে বের করেছিল এই হামজা চৌধুরী একজন বাংলাদেশি। হামজা চৌধুরীকে একটা সময় নাকি ইন্ডিয়াও দাবি করেছিল যে এই হামজা চৌধুরী তাদের দেশের। এই মজার ঘটনাই থাকছে পুরো ভিডিওতে। আর চলুন দেখে আসি সে মানুষটিকে এবং হামজাকে খুঁজে বের করার সেই ঘটনা।
তো আমি তখন স্টুডেন্ট ছিলাম তখনও মেডিকেল কলেজে। তো নিতান্ত শখের বসে খোঁজ করতাম প্রবাসীদের ব্যাপারে। তো দুই হাজার ষোলো সালে এরকমই একদিন র্যান্ডমলি আমি সার্চ করছিলাম, তো আমি একটা হেডলাইন চোখে পড়লো লেস্টার সিটির ওয়েবসাইটের। তো হেডলাইনের আন্ডারে ওই কিছু লাইন সারফেসে উঠে আসে, এটার মধ্যে হামজা চৌধুরী নামটা দেখলাম আমি। তো ঘটনাটা এমন ছিল যে হামজা চৌধুরী হচ্ছে তার একাডেমি থেকে একটা প্রফেশনাল কন্ট্রাক্টের মাধ্যমে সে তার ব্রেক থ্রু হবে আর কি কম্পিটিটিভ সিনারিওতে। তো আমি ঢুকলাম, দেখলাম তাকে ব্রিটিশ এশিয়ান হিসেবে অভিহিত করা হয়েছে। তো ঠিক আছে, ব্রিটিশ এশিয়ান মানে এবং নামটা অনুযায়ী তার চেহারা এটা দেখে মনে হলো যে সে সাবকন্টিনেন্টারি হতে হতে পারে। পরে দেখলাম যে হ্যাঁ, তার মা হচ্ছে বাংলাদেশি, তার বাবা হচ্ছে আফ্রো ক্যারিবিয়ান। তো এভাবেই তার ব্যাপারে জানলাম। তো জেনে আমার একটা মানে আমরা কয়েকজন একটা ফুটবল গ্রুপ চালাই, সেটা হচ্ছে Bangladesh football walking around the dreams. তো ওইখানে আমরা মূলত আলোচনা শুরু করি। এটার মাধ্যমে বাংলাদেশ ফুটবলের আরও যারা সমর্থক সবাই মিলে আমরা জয়েন করি এটাতে। তো এখানে একটা মজার বিষয় হচ্ছে যে একই সময় ইন্ডিয়াও দাবি করে বসে যে হামজা চৌধুরী তাদের। এটা হতে পারে যে ইন্ডিয়াতেও, নর্থ ইন্ডিয়াতে এরকম সারনেম আছে যে চৌধুরী, তো হয়তো সেটার মাধ্যমে বা যাই হোক, ষোলো সতেরো সালের দিকে ছিল ইন্ডিয়ানদের সাথে যে তারাও দাবি করতেছে যে না হামজা চৌধুরী ইন্ডিয়ান। তো যাই হোক, এটা পরবর্তীতে খুব দ্রুতই এটা সলভ হয়েছে। তো এবং এটার উপর মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়ায় দুই হাজার বিশ একুশে ফিফার একটা নিয়ম, যেখানে তারা বলে যে যদি কোনো খেলোয়াড় কোনো দেশের আন্ডার টোয়েন্টি ওয়ান দলে খেলে ফেলে একুশ বছর বয়স পূর্ণ করার পর, উল্লেখ্য হামজা দুই হাজার উনিশ সালের ইউরো আন্ডার টোয়েন্টি ওয়ান খেলেছিল একুশ বছর বয়স পূর্ণ করার পর as one of their three over age players. তো এই নিয়মটা এসে আমাদের মানে আরও একটা অনিশ্চয়তা এবং খুবই একটা মানে হতাশায় ফেলে দেয়। কিন্তু পরবর্তীতে আমরা এটা দেখলাম যে নিয়মটা হচ্ছে আসলে তাদের জন্য মানে মানে আঠারো সেপ্টেম্বর দু হাজার বিশ সালের পরবর্তী সময়ের জন্য নিয়মটা করা হয়েছে এবং হামজা খেলেছে কিন্তু দু হাজার বিশের আগেই, দু হাজার উনিশ সালে। তো হামজা এই নিয়ম থেকে মুক্ত, তাকে পেতে আমাদের ফিফার কোনো বাধা নেই। তো আমরা যারা সমর্থকরা খুব ক্লোজলি ফিফার রেগুলেশনস দেখে পড়েছি, দেখেছি এই ন্যাচারালাইজেশন ল সংক্রান্ত, আমাদের আমাদের কিন্তু কোনো আশঙ্কা ছিল না যে হামজাকে পাবো না।